ছাত্রী শিক্ষিকার সুরেলা কণ্ঠযুগল ক্ষুদিরাম স্মরণে মন কেড়েছে সকলের। nodia-র shantipur Saratkumari উচ্চ বালিকা বিদ্যালয়ের আঙিনা যেন অন্য রঙে রেঙে উঠেছিল ক্ষুদিরাম বসুর শহীদ দিবসে। এক অনন্য দৃশ্য মুগ্ধ করল সাধারণ মানুষ থেকে নেটিজেন সকলকে। ছাত্রী ও শিক্ষিকার কণ্ঠের সেই মেলবন্ধন যেন এক মায়াবী সুরের ঢেউ বয়ে দিল।
मेरा सब कुछ तू, मेरा सब कुछ तू। আমি খুঁজে চলেছি, আমি প্রবলভাবে খুঁজে চলেছি। কণ্ঠে নীল দাগ, টগবগে হাসি, ফাঁসির মঞ্চে উদাত্ত স্বর। একবার বিদায় দে মা, ঘুরে আসি। না, আমি ক্ষুদিরামকে খুঁজছি না, খুঁজছি তার মাকে।
শিক্ষা এবং শিক্ষক দুটোই যখন প্রশ্নের মুখে, তখন shantipur-এর এই বিদ্যালয় থেকে ভেসে এলো এক অন্য বার্তা। এই কণ্ঠযুগল সমাজকে দিল এক নতুন পাঠ। শিক্ষা মানে শুধু জ্ঞান নয়, শিক্ষা মানে হৃদয়ের সংযোগ, আত্মার আদান প্রদান। তাই সব কিছু থেকে মুক্ত থাকুক শিক্ষা ও শিক্ষা অঙ্গন, গড়ে উঠুক সুস্থ ও সুন্দর সমাজ।
আমি এক কঠিন প্রাণ মাকে খুঁজছি, যে তার সন্তান জন্মের পরে তার কানে মন্ত্র দেবে, বন্দে মাতরম, সাঁতার শেখাবে, ব্যায়াম শেখাবে, স্বপ্ন ভাগ করতে শেখাবে, আঙুল তুলে দেখিয়ে দেবে, ওই দেখো পথ, একা যাও, ছুঁয়ে এসো আকাশ।
দিদিমণির কবিতার আবৃত্তির সঙ্গে নিজের কণ্ঠে গানের কলি, এই দুয়ের সুরেলা কোলাজের জন্য দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী সিমরানদের। বহুবার অনুরোধও গিয়েছিল দিদিমণির কাছে, কখনো হয়ে ওঠেনি। কিন্তু দেশের অন্যতম বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদ দিবসে যখন বিদ্যালয়ের অন্যান্যরা ক্ষুদিরামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন, সেই মুহূর্তে দিদিমণির কানে বারবার একটা কথাই ভেসে আসছিল, ম্যাডাম কবিতাটা পাঠ করুন প্লিজ। এদিন আর ছাত্রীর অনুরোধ ফেরাতে পারেননি দিদিমণি মিরাজি খাতুন আহমেদ। সেই সঙ্গে সহশিক্ষিকাদের উৎসাহ, এগিয়ে গেলেন দিদিমণি, নিজের হাতেই তুলে নিলেন মাইক্রোফোন। কোনো পূর্ব পরিকল্পনা বা অভ্যাস ছাড়াই নিখাদ আবেগে ভর করে ভেসে উঠল সেই কণ্ঠযুগল।
যখনই স্কুলে কখনোই সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, ম্যাডামকে দেখেছি কবিতার তালিম দিতে ছোট বাচ্চাদের। আমরাও যখন কোলাজ করতাম তখন ম্যাডামই তালিম দিতেন। তার কবিতা এক প্রকার অনেক ভালো লাগতো। এছাড়াও পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও মায়ের ফোন থেকে তার কবিতার আবৃত্তি শুনেছিলাম, বহু অনুষ্ঠানেও তাকে দেখেছি। তাই ম্যাডামকে বারবার বলা, অনেকবার আবদার করেছিলাম যে ম্যাডাম আমার সাথে একটি কোলাজ যদি করা যায়, তা সেভাবে কখনো হয়ে ওঠেনি। তা ম্যাডামের সাথে বহুদিন ধরে একটা কোলাজ করার অত্যন্ত ইচ্ছে ছিল। সেদিনকে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে ছাত্রীদের সংখ্যা অত্যন্ত কম ছিল, তাই একদম দিনের শেষে আসে ম্যাডামকে আমি বলেছিলাম, ম্যাডাম ওই কোলাজটা যদি একটু করা যায়, অনেকবার আবদার করেছিলাম। সেখান থেকে কোনো প্রস্তুতি ছাড়াই আমার সাথে ম্যাডামের ওই কোলাজটি উপস্থাপনা হয়েছিল।
একজন শিক্ষিকা বা শিক্ষক একজন ছাত্রছাত্রীর কাছে, আপনারা জানেন সেই চিরায়ত বাণী, ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তাই আমরা তো ছাত্রছাত্রীর কাছাকাছি পৌঁছাই, তাদের সাথে তাদের আত্মার সাথে একটা কোলাজ তো হয়েই যায় অনেক আগে থেকেই। সেই জন্য এই গান ও কবিতার কোলাজটা তো একটা বিষয়, তার সাথে আত্মার কোলাজ অনেক বড় বিষয়। কয়েকদিন আগে shantipur মরমীর একটা অনুষ্ঠানে আমি ছাত্রীদের নিয়ে যাই, তো সেখানেই হঠাৎই সিমরান দে, আমাদের দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রী, ও আমাকে বলে যে ম্যাডাম, আমি আপনার সাথে একটা গান ও কবিতার কোলাজ করতে চাই। ইতিপূর্বে ও বিদ্যালয়ে আমাদেরই আর এক ছাত্রীর সঙ্গে এই কোলাজ করেছে। 11 তারিখ যখন আমরা বীর ক্ষুদিরামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব তার আত্মবলিদান দিবসে, তো সেদিনও সকাল থেকেই আমাকে বারবার বলছিল। এবং যেহেতু একদম পরীক্ষা শেষের পরের পরের দিন স্কুলে ছাত্রীদের উপস্থিতির হারও ভীষণ কম ছিল, অনুষ্ঠান আমরা করব মানে শ্রদ্ধা জ্ঞাপনের যে অনুষ্ঠানটা চলবে সেই সময় একেবারে শেষ পর্যায়ে এসে ও ভীষণভাবে আমাকে অনুরোধ করতে থাকে, আমার কানে এখনও বাজছে, ম্যাডাম করুন না, ম্যাডাম করুন না। এবং তার সাথে আমার অন্যান্য সহকর্মী এবং বিশেষত যাদের নাম না বললেই নয়, চৈতালি বসাক এবং অর্পিতা মণ্ডল, এরা দুজন আমাকে ভীষণভাবে উৎসাহিত করে এবং আমাদের বিদ্যালয়ের প্রধানা শিক্ষিকার শেষ পর্যন্ত বলেন যে না, এটা করার জন্য। তখন আমরা এই অনুষ্ঠানটি বা আপনারা যেটা দেখছেন সেই কবিতা এবং গানের কোলাজটি পরিবেশন করে মাইকটা হাতে তুলে নিয়েছিলাম সবার অনুরোধে, বারবার মেয়েটি বলেছিল সেই কারণেই আর কি।
हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए, दे दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए। ফাঁসির মঞ্চে উঠলে সে মা ছুটে আসবে, পরনে শান্ত কান্নার রং, চিবুক দিয়ে গড়িয়ে আসা গর্ব। তোকে বিদ্যালয়ে প্রথম হতে বলিনি বাবা, দিয়েছিলাম প্রয়োজনে মৃত্যুতে প্রথম হওয়ার শিক্ষা। আমার আঁচল পাতা রইল, তুই ফিরলেই আমি আবার তোকে শিখিয়ে দেব। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
সভামঞ্চে সেই অকৃত্রিম আবেগের স্রোত যেন সকলের মনকে এক সূত্রে বেঁধে দিল। গানের সুর আর কবিতার ছন্দ মিলে মিশে হয়ে উঠল বিপ্লবী ক্ষুদিরামের প্রতি এক অভিনব শ্রদ্ধাঞ্জলি।
আমি খুঁজে চলেছি, আমি প্রবল ভাবে খুঁজে চলেছি সেই মাকে, যে তার সন্তানের জন্মের পরে উদ্গ্রীব হয়ে ফাঁসির দাগ খুঁজবে, কণ্ঠে বলে উঠবে, নাম রাখবে ক্ষুদিরাম।
ऐ वतन महबूब मेरे, तुझ पे दिल कुर्बान है। ऐ वतन महबूब मेरे, तुझ पे दिल कुर्बान है।
এই দৃশ্য শুধু ভাইরাল হওয়ার জন্য নয়, বরং প্রতিটি বিদ্যালয়ের জন্য হয়ে উঠুক প্রেরণা। প্রতিটি স্কুলে ছড়িয়ে পড়ুক এরকম কোলাজের আলো। দৃঢ় হোক ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকার সম্পর্ক। শিক্ষা শুধু মস্তিষ্ক নয়, ছুঁয়ে যাক অন্তরের গভীরতাও।
जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दे दिया है जा भी देंगे ऐ वतन तेरे लिए, दे दिया है जा भी देंगे ऐ वतन तेरे
কাকে পেলে কি করব? আমার বাগানের শেষ গাছটা মৃত্যুর আগে একটা ফুল দিয়েছিল। তার ইচ্ছে ছিল ভারত মাতার পায়ে রাখি তাকে। একটা ক্ষুদিরামের মা পেলে আমি তার পায়ে রাখতাম সেই ফুল। আসলে কি হয়, ক্ষুদিরাম জন্মাতে চায়, তার মা জন্মায় না, তার মা আর জন্মায় না।
শান্তিপুরের শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের এই ক্ষণিক মুহূর্ত আমাদের মনে করিয়ে দিল, যেখানে শিক্ষা আর সুর মিশে যায়, সেখানেই গড়ে ওঠে সত্যিকারের মানবিকতা।